আপনারা সারসিনা দরবার শরীফের পীর মরহুমকে দেখেছেন? শাহ মোহাম্মদ মেহরবুল রহমতুল্লাহ আলাইহি আপনারা দেখেছেন? কারা কারা দেখছেন? যিনি ইন্তেকাল করছেন গত 1.5 বছর আগে, তাকে যারা যারা দেখেছেন, অনেকে দেখি নাই, তাই না? গজল শুনেন, বিষয়টা হলো এই ক্যাসেটটা এত পরিমাণ গজল রেকর্ড করা আছে, এগুলো বলা যাবে ফজর পর্যন্ত। সমস্যা হলে ফজর পর্যন্ত তো আপনাদের কষ্ট দেওয়ার সুযোগ নেই। সেই 2001 সাল থেকে সঙ্গীতের সাথে, অ্যালবামের সাথে পরিচয়। যেই গজলটা আপনাদের মাঝে এইমাত্র বললাম, এই গজলটি 2008 সালে, আজ থেকে 17-18 বছর আগের গাওয়া, আমারই কণ্ঠে, যেটা আপনাদের ফোনে বাজে, কথা বুঝে আসছে? অতএব সেই 16-17 বছর আগের কণ্ঠ তো আর এখন খুঁজে পাওয়া যাবে না, যাবে
না।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সেরকম অনেক গজল আপনাদের সামনে, আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেন, দেখা করার সুযোগ হয়, ইনশাআল্লাহ হবে। অগ্রহায়ণের বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আমার হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে নিয়ে ছোট্ট একটা মরসিয়া বলে, হুজুর কেবলা যে আমাদের থেকে বিদায় হয়েছে, হুজুর কেবলাকে নিয়ে ছোট্ট একটা মরসিয়া বলে আমি আমার নাত রাসূল সঙ্গীত শেষ করছি। এবার মোনাজাত ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওহে বাংলাবাসী, ভেবে দেখো না কি হারিয়ে ফেলেছো, এখনো বুঝো না। ওহে বাংলাবাসী, ভেবে দেখো না কি হারিয়ে ফেলেছো, এখনো বুঝো না। কি হারিয়ে ফেলেছো, এখনো বোঝো না। যুগের মুজাদ্দিদ চিরাগে আউলিয়া, যার সোহবতে দিল হয় সিরাজাম মুনিরা। কাটালেন জীবন ভর সুন্নাতি সাজে, নায়েবে নবীর সব গুণ ছিল তারি মাঝে। বেশক জান্নাতি তিনি হাদিয়ে জমানা, তার বিয়োগ ব্যথা দিল মানে না, মানে না। ওহে বাংলাবাসী, ভেবে দেখো না, কি হারিয়ে ফেলেছো, এখনো বুঝো না।